রাধে রাধে সকলকে। সকল কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও গোবিন্দের কৃপায় খুব ভালো আছি। তো সোশ্যাল মিডিয়ায় একটুকু ঘাঁটতে ঘাঁটতে নজরে এলো এক মূর্খের সাথে ওনার বক্তব্য, মানে এটা ওনার শুধু নয়, অনেক মানুষেরই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় কিছুদিন ধরে দেখছি যে রাম মন্দির নিয়ে অনেকের মানে গায়ে জ্বলন লাগছে যেন ওনার বাবার টাকায় এই রাম মন্দিরটা হচ্ছে। তো ওনার বক্তব্যটা আগে শুনুন, তারপর এনার মুখ্য জবাব এই ভিডিওর মধ্যেই দেয়া হবে। ভিডিওটা দেখে নিন, তারপর আসছি ওনার জবাবে, উত্তরে।
আজ অব্দি কোনো হাসপাতাল, কোনো ডাক্তার, কোনো চিকিৎসাবিদ্যা, কোনো সায়েন্স বা বিজ্ঞান পেরেছে মৃত মানুষের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করতে? একটা উদাহরণ দেখাতে পারবে? কিন্তু এরকম লক্ষটা উদাহরণ দেখানো যাবে যেখানে একজন ধর্মগুরু, একজন ব্রাহ্মণ পুরোহিত মাটির কিংবা পাথরের প্রতিমার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করতে পেরেছে, এরকম লক্ষটা উদাহরণ দেখানো যাবে এবং 100-তে 100% সফল সেই কাজে। তাহলে যেখানে সফলতা আসছে আমরা তাতে কেন বিশ্বাস রাখবো না? আজ মাটির মূর্তিতে যারা প্রাণ প্রতিষ্ঠা করতে পারছে, পাথরের মূর্তিতে যারা প্রাণ প্রতিষ্ঠা করতে পারছে, তারা নিঃসন্দেহে মৃত ব্যক্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করতে সক্ষম হবে। তাহলে হাসপাতালের কি প্রয়োজন? মন্দির করতে হবে, মসজিদ করতে হবে, গির্জা করতে হবে এবং সেখানে আমাদের
তো আপনারা ভিডিওটি দেখলেন, ওনার বক্তব্য যে মন্দিরে যারা ব্রাহ্মণ তারা প্রাণ দিতে পারে। তো প্রথমেই বলি যে এই জগতে যারা জন্মেছে তাদেরকে একদিন মরতেই হবে, এটাই সত্য। আর মৃত মানে জড় জীবের মধ্যে প্রাণ দিতে পারে কি না সেটা জানা নেই, আর সেটা সম্ভবও নয়। কিন্তু একটা মূর্তির মধ্যে যে প্রাণ প্রতিষ্ঠা করা যায়, এটা প্রমাণ সমেত আজকে আমি দেখাবো এবং সবাইকে বলবো। তো সেটার জন্য আপনারা গুগল সার্চ করতে পারেন এবং আমি যেটা বলছি সেটা শুনে তারপর আপনারা গুগল সার্চ করে সত্য ঘটনাটা জেনে নেবেন। তো এটা জানার জন্য আমাদেরকে যেতে হবে জয়পুর। তো ওই জয়পুরে একটি মন্দির আছে, যেটি শ্রী শ্রী গোপীনাথজিউর মন্দির। তো এটি ইংরেজদের আমলের কথা। একজন ইংরেজ ওই মন্দিরের ব্যাপার যে আমরা মূর্তির মধ্যে যে প্রাণ প্রতিষ্ঠা করি, সেই নিয়ে ওনার মনেও দ্বন্দ্ব ছিল। তো উনি মানে সেটি প্রমাণ দেখার জন্য ওনার কাছে একটি ঘড়ি ছিল, যেটা মানুষের যেমন পালস রেট থাকে, সেই পালস রেটে ওই ঘড়ির সেন্সার আসলে তবেই ঘড়িটি চলবে। ঘড়িতে কোনো ব্যাটারি বা কোনো কিছু নেই। তো উনি চ্যালেঞ্জ দিয়েছিলেন যে যদি এই ঘড়ি ওই গোপীনাথকে পরানোর পরে যদি চলে, তাহলে উনি মেনে নেবেন যে হ্যাঁ, গোপীনাথের মধ্যে প্রাণ আছে। তো যথারীতি ওখানে যারা পূজারি পাণ্ডারা ছিলেন, তো ওনারা সহমত হন এবং উনি ওই ঘড়িটি গোপীনাথের হাতে পরিয়ে দেন, বাম হাতে। তো সেই যে ঘড়ি ওই হাতে পরানোর সাথে সাথে সেই ঘড়ি চলতে শুরু করে এবং এমনকি আজও সে ঘড়ি চলমান অবস্থাতে আছে। তো এই জড়জগতে অনেক মূর্খ আছে, অনেক মানে পড়াশোনা জানা মূর্খ আছে, যারা এ বিষয়ে আঙুল তোলেন। তো তাদের জন্য এই ভিডিওটি যদি আপনাদের কোনো সন্দেহ থাকে, আপনারা গুগল সার্চ করুন। তো আপনারা সেই আর এই ভিডিওতে এই মানে আমি ওই গোপীনাথজির ছবি দিয়ে দিলাম, আপনারা দেখলেন হাতে এখনও ঘড়ি পরা অবস্থাতে আছে। তো এই ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করুন, যাতে এরকম মূর্খের কাছে এই ভিডিওটি পৌঁছায় এবং ওরা জানতে পারে যে হ্যাঁ, সত্যিই মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা সম্ভব। আর আপনারা এই রকম video পেতে, আমি ভাবছিলাম যে এদের মুখ লাগবো না, কারণ এদের সাথে মানে শাস্ত্রেই আছে যে মূর্খদের সাথে তর্ক করা বৃথা, কারণ ওদের কাছে নাই শাস্ত্রের জ্ঞান আর নাই বিজ্ঞানের জ্ঞান। তো যারা মানে মূর্খ তাদের সাথে তর্ক না করাই ভালো। তবুও আমি যে আগামী এই আমাদের রাম মন্দির যে প্রতিষ্ঠা হচ্ছে সেই নিয়ে দেখছি অনেকের মাথা ব্যথা বিরাট, তো সেই জন্য আমি এই ভিডিওটি করতে বাধ্য হলাম। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে এদের সাথে কি আরও এই বিষয় নিয়ে আরও video করব কি না। আর যদি এই আমার এই পেজে নতুন হন তাহলে পেজটি ফলো করে দেবেন। তো রাধে রাধে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীকাল সোমবার যে আমাদের রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সকলে আনন্দের সহিত দিনটি কাটান। রাধে রাধে।